বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করব কোনো রকম মোল্ড ছাড়াই কিভাবে আপনারা বাসায় কেক তৈরি করবেন এবং যারা একেবারেই নতুন কেক তৈরি করতে পারেন না তাদের জন্য আজকের রেসিপিটা কিন্তু বেস্ট। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরকম সুন্দর স্পঞ্জি কেক আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমি আজকে দুইটা ডিম দিয়ে কেক তৈরি করে দেখাচ্ছি। আর ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে বের করে রাখবেন। আর এরপরে জাস্ট 30 সেকেন্ডের মতো আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। যাদের বিটার নেই তারা 2 থেকে 3 মিনিট ধরে এটাকে বিট করবেন, মানে চামচের সঙ্গে সাহায্যে আর কি। এরপরে এই যে এরকম চা খাওয়ার কাপ কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, সেটার অর্ধেকটা পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও বিট করব। যাদের বিটার নেই তারা এই পর্যায়ে 10 থেকে 15 মিনিট একটা চামচের সাহায্যে বিট করে নেবেন। এভাবে বিট করতে করতে একসময় দেখা যাবে যে এটা এরকম একদম সাদা হয়ে যাবে ফোমটা এবং অনেকটা ক্রিমের মতো স্টিফ হয়ে থাকবে। সে পর্যায়ে বিট করা বন্ধ করতে হবে। তবে যারা চামচের সাহায্যে করবেন তাদের এতটা ফোমি করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 15 থেকে 20 মিনিট বিট করলেই হয়ে যাবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখানে একটা চামচ পরিমাণ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এরপরে আমি দিয়ে দেব তেল। তেলটা স্পঞ্জ কেকে অনেকে দেয় না, তবে আমি দিই। এটা কেকটা অনেক বেশি ময়েস্ট এবং সফট থাকে, এই কারণে দিয়ে থাকি। আর এই তো এরপর এটাকে জাস্ট 30 সেকেন্ডের মতো বিট করে নেব। এ পর্যায়ে খুব বেশি বিট করা যাবে না। আপনারাও যারা চামচের সাহায্যে বিট করবেন তারা তেল দেওয়ার পরে জাস্ট 1 মিনিট বা 2 মিনিট একটু বিট করে নেবেন। নেওয়ার পরে আমি কাঁটাটা খুলে নিচ্ছি আর কি। এখন যে মেজারমেন্ট সেটা হচ্ছে আমি এখানে 2টা ডিম ব্যবহার করেছি, এর জন্য 100 গ্রাম ময়দা ব্যবহার করেছি। ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ দিয়ে আমি খুব ভালো করে শুকনো উপকরণটা চেলে নিয়েছিলাম। আপনারা প্রতি ডিমের জন্য 50 গ্রাম করে ময়দা ব্যবহার করবেন। দোকান থেকে চাইলে এভাবে কিন্তু মেপেও নিয়ে আসতে পারেন। 2টা ডিমের জন্য আমি এখানে 100 গ্রাম ময়দা ব্যবহার করেছি, হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ ব্যবহার করেছি। সব কিছু একসঙ্গে চেলে নিয়ে এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। আমি 2 ধাপে শুকনো উপকরণগুলো মিশিয়েছি আর খুবই আলতোভাবে মেশাতে হবে, তা না হলে কিন্তু ফর্মটা দেবে যাবে। যদিও ভিডিওতে অনেক জোরে জোরে দেখানো হচ্ছে, একটু ফাস্ট করে দিয়েছিলাম, আপনারা আরও একদম আলতো হাতে আস্তে আস্তে মেশাবেন। যখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশে যাবে তারপরে আপনারা চাইলে একটু জোরে জোরেও বিট করতে পারেন বা মেশাতে পারেন, কোনো রকম সমস্যা নেই।
আর হচ্ছে যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তারা চামচের সাহায্য করবেন, সেক্ষেত্রে হচ্ছে কেকটা অনেক বেশি পারফেক্ট হয়, সমস্যা হয় না। আমাদের যেহেতু সময়ের কম সময় হয়ে যায়, এর জন্য আমরা বিটারটা ব্যবহার করি। আর হচ্ছে চামচ দিয়ে করলে অনেক বেশি সময় লেগে যায়, প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায় বিট করতে। এখন এই যে আমার বাসায় হচ্ছে বেন্টো কেকের কোনো মোল্ড ছিল না, এই কারণে আমি হচ্ছে একটা বড় মগের মধ্যে একটা হচ্ছে কাগজ বিছিয়ে তার উপরে তেল ব্রাশ করে এই কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। আর আজকের কেকটা আমি হচ্ছে চুলায় বেক করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আগে থেকে গরম করে তার মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিলে 20 থেকে 25 মিনিটের মধ্যে হচ্ছে কেকটা পারফেক্টলি হচ্ছে হয়ে যায়। তা দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। ফোমটা যদি দেবে যেত তাহলে কিন্তু এরকমটা হতো না। আর এই তো আমার হচ্ছে বেন্টো স্পঞ্জ কেকের পারফেক্ট লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন কেক বানাচ্ছেন তারা অবশ্যই এই টিপসগুলো ফলো করে বাসায় একবার তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কেকও অনেক বেশি পারফেক্ট হবে। ইলেকট্রিক বিটার ছাড়াও চামচ দিয়ে বিট করে করেও কিন্তু আপনারা এরকম কেক তৈরি করতে পারবেন। আমার তো প্রথমে ইলেকট্রিক বিটার ছিল না, আমি কিন্তু চামচ দিয়ে ডিমটাকে বিট করে করেও এরকম পারফেক্ট কেক তৈরি করেছিলাম। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা চাইলে যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।